বাংলা ভাষায় কথা বললেও তারা ভারতের নাগরিক কিনা সেটা প্রশাসন পরীক্ষা করতেই পারে। তবে
না, বাংলা ভাষায় কথা বললে ভারতীয় নাগরিক কিনা সেটা প্রমাণ করতে পারে।
বাংলা ভাষায় কথা বললেই প্রমাণ হয় না যে সে ভারতীয় নাগরিক। সে বাংলাদেশের নাগরিক হতে পারে, সে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হতে পারে, সে যুক্তরাজ্যের নাগরিক হতে পারে। অতএব বাংলা ভাষায় কথা বললেই সে ভারতীয় বলে মেনে নিতে হবে এরকম কোনো যুক্তি নেই। আবার এটারও কোনো যুক্তি নেই যে বাংলা ভাষায় কথা বললেই সে বাংলাদেশি হয়ে যাবে, সে ভারতের নাগরিক হতে পারবে না। হঠাৎ করে ভোটের আগে বিজেপি শাসিত রাজ্যগুলোতে তারা এটা করছে যে তাতে হয় তৃণমূলের সুবিধা হয়, নাহলে বিজেপির সুবিধা হোক, কংগ্রেস বা বাম দলগুলো যাতে সুবিধা না হয় করছেন। আপনি বলছেন, আমার তো ধারণা এই উভয় সমঝোতার ফলেই এটা ঘটছে। বিজেপি এখানে হিন্দু ভোটারদের কনসলিডেশন করতে চাইছেন, তৃণমূল মুসলিম ভোটারদের কনসলিডেশন করতে চাইছেন। তো বিজেপি দেখাচ্ছে যে দেখো অন্য জায়গায় যে বাংলাভাষী আমাদের ভারতের বাইরের লোক আছে তাদের আমরা ব্যবস্থা নিচ্ছি, অতএব তোমরা আমাদের সঙ্গে থাকো। তৃণমূল দেখছে দেখো যে আমাদের রাজ্যের বাংলা ভাষার লোক যারা আছে তাদের পক্ষে আমরা আন্দোলন করছি, অতএব আমাকে ভোট দাও। একদম সমীকরণ তো খুব সহজ।
কিন্তু উত্তম ব্রজবাসী থেকে শুরু করে বেশ কয়েকটি মতুয়া পরিবার যারা এই ধরনের ঘটনার ফলে,
উত্তম ব্রজবাসী মতুয়া না রাজবংশী?
উত্তর ব্রজবাসী মানে রাজবংশী, হ্যাঁ, মতুয়া পরিবারের ক্ষেত্রেও হয়েছে কয়েকটা।
রাজবংশী। আমার কতগুলো প্রশ্ন জানতে ইচ্ছে করে। আসামের থেকে তাকে নোটিশ পাঠানো হচ্ছে, তো আসামের কোথাও তার বাড়ি ছিল বা থাকতেন এরকম কোনো প্রমাণ না পেলে নোটিশ ইস্যু হবে না। আর যদি নোটিশ ইস্যু করাটা তাদের কাজ হয়, সে ব্যক্তি যদি সে বাড়িতে না থাকে তাহলে সেই বাড়ির দেওয়ালে সেঁটে দিয়ে সাক্ষীদের সই করে নেওয়া তো যে তাকে নোটিশ দেওয়া হয়েছে সেটা প্রমাণ, তাহলে তারা কুচবিহারের নোটিশটা পাঠাচ্ছে কেন?
এই প্রশ্ন তো উত্তম রাজবংশী নিজেও করছেন যে আমাকে কেন পাঠাচ্ছে,
হ্যাঁ, তাহলে আসাম থেকে বাংলায় এই যে নোটিশটা পাঠানো হচ্ছে কেন? আমার তো মনে হয় এটা পরিকল্পিত করা হচ্ছে।
মানে তৃণমূল সরকারের এর সঙ্গে যোগসাযোগ রয়েছে,
তৃণমূল সরকারের সঙ্গে নয়, তৃণমূল পার্টির উপরের নেতাদের সঙ্গে, বিজেপি দলের উপরের নেতাদের।
কিন্তু এই যদি সেটা হয়েও থাকে দুই পার্টির মধ্যে সমঝোতার ফলে এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু এই ধরনের পুশব্যাকের ঘটনা তো আগে অতীতে দেখা যায়নি। 2026-এর 21-এর নির্বাচন বা
হয়েছে। আমি দেখুন এই আসামের যে এনআরসি সে নিয়ে আমি বাংলাতে ইংরেজিতে একটা বই লিখেছি, সেখানে কি করে জোর করে পুশব্যাক করা হয়েছে সেখানে বলা আছে। পুশব্যাক এখানে প্রথম না, অনেক আগে হয়েছে। আপনি আন্দোলনটা দেখছেন প্রথম, আমি তো সেই কথাই বলছি। পুশব্যাক এর আগেও হয়েছে।
আন্দোলনটা কি তাহলে আরো জোরদার করা উচিত, সেটা তৃণমূল হোক বা সিপিএম হোক বা কংগ্রেস হোক?
দেখুন, কোনো লোকের যদি আমাদের দেশের নাগরিকত্ব থাকে এবং তিনি বাংলা ভাষায় কথা বলছেন বলে তার উপর কেউ অত্যাচার করছেন, সেটা যেখানেই হোক, এ রাজ্যে হোক বা অন্য রাজ্যে হোক, তার বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ হওয়া উচিত, কিন্তু এই প্রতিবাদ বা আন্দোলনটা যদিমাত্র কোনো একটা দলের ভোট পাওয়ার জন্য হয়, তাদের স্বার্থে নয়, তাহলে কিন্তু সে আন্দোলনকে সমর্থন করা যায় না।
কিন্তু এই যে অভিজ্ঞতার কথাগুলো শোনালেন, যারা গ্রেপ্তার হয়েছিলেন, বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল, আবার অনেকে ফেরত এসেছেন, তারা যে অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন এবং সংবাদ মাধ্যমে সেই সমস্ত বিষয় লেখালেখি এবং ভিডিও প্রকাশ্যেও এসেছে যে তাদেরকে ঠিকমতো খাবার দাবার দেওয়া হতো না, হয়তো একটা রুটি একটা পাউরুটি দিয়ে সারাদিন তাদের একটা ঘরের মধ্যে থাকতে হতো, একটা রুটি একটা কলা খেয়ে, তাদের ঠিকমতো বাথরুম টয়লেট এইসব ব্যবহার করার জন্য অনুমতি দেওয়া হতো না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হতো, আদালতে 24 ঘন্টা তো দূরের থাক, 7 দিনের পরেও হয়তো আদালতে নিয়ে যাওয়া হয়নি। এই যে ঘটনাগুলো বারংবার বিভিন্ন জায়গায় ঘটে যাচ্ছে একসঙ্গে গোটা দেশে, আপনার কি মনে হয় যে একটা ইমার্জেন্সি পরিস্থিতি চলছে এবং স্লো ইমার্জেন্সি?
আমাদের দেশের আইন অনুসারে আপনি যেগুলো বলছেন সেগুলো করা যায় না, মানে এগুলো মানবাধিকার লঙ্ঘন। যেমন কাউকে গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যে তাকে ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করাতে হবে, তাকে নিয়ে যাওয়ার জন্য যে সময়টুকু দরকার সেটা তার সঙ্গে যোগ হতে পারে, কিন্তু তার পরে যদি না হয় তাহলে সেটা ধরা হবে সেটা আনঅথরাইজড ডিটেনশন। তো সেখানে ম্যাজিস্ট্রেটের জিজ্ঞেস করার কথা। এখন ম্যাজিস্ট্রেটরা যদি সৎ না হন, আমি তো দেখেছি যে অনেক পুলিশ অফিসার যেমন সৎ নন, অনেক ম্যাজিস্ট্রেটই সৎ নন, এমনকি হাইকোর্ট সুপ্রিম কোর্টের সব জাজও সৎ নন। ফলে এখানে ন্যায় বিচার হওয়া অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না।
গোটা
কিন্তু হঠাৎ ভোটের আগে তারা এই আন্দোলনটা শুরু করলেন কেন? এতদিন কোথায় ছিলেন? যখন কোনো পদে বসাতে যাবেন, আমি যেমন এমপিতে প্রার্থী করা বলতাম, আপনি দেখুন তো আমাদের কাছে চিফ সেক্রেটারি করেছে কোনো বাংলা অফিসার ছিল না, আমাদের এখানে ডিজি করেছে কোনো বাংলা অফিসার ছিল না, আমাদের এখানে সিপি করেছেন কোনো বাংলা অফিসার ছিল না। তখন ওরা দল উতলে পড়ছে না। এই পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে দল এতটাই উতলে পড়ছে যে ওনাকে মিছিল করতে হচ্ছে, কারণ উনি এটা পরিযায়ী শ্রমিকদের স্বার্থে বা বাংলা ভাষীদের স্বার্থে করছেন না, নিজের ভোটের স্বার্থে করছেন। ভোট মিটে গেলে দেখবেন এই দরদা থাকবে না। এসআইআরটা কি? Special
intensive review, হ্যাঁ,
revision of electoral roll. তো প্রতি ভোটের আগেই তো ইলেকটোরাল রোলের রিভিশন হয়, কারণ হ্যাঁ, তো এখানে আরো নিবিড়ভাবে করা হচ্ছে যে যাতে করে, যেমন আমাদের এ রাজ্য এমন কিছু দেখা গিয়েছে যে পাশের রাষ্ট্রের কোনো সন্ত্রাসবাদী সংগঠনের লোক, অথচ এখানে তার একাধিক কেন্দ্রে ভোটার তালিকায় নাম আছে, সেটা থাকাও তো কাম্য নয়।
স্পেশাল এই ধরনের রিভিশন হয় না,
এটাও কাম্য নয় যে একজন সত্যিকারের ভোটার সে কোনো নথি দেখাতে পারবে না বলে ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, সেটাও কাম্য নয়। এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়েছিল এবং সুপ্রিম কোর্ট বলেও দিয়েছে যে অন্য যে ডকুমেন্ট আপনারা বলছেন তার সঙ্গে যেমন আধার কার্ড বা ভোটার কার্ড এগুলো বিবেচনা করা হয়।
সেটা পরবর্তীতে নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানিয়েছে যে সেটা কেন করা হবে না।
নির্বাচন কমিশনের বক্তব্য থাকলে হতেই পারে, এবং সেটা তাদের পক্ষে সুবিধা হয়েছে এই জন্যে যে এখানে অনেক আধার কার্ড, অনেক ভোটার কার্ড ভুয়ো পাওয়া গিয়েছে। এটা যদি না হতো তাহলে নির্বাচন কমিশনের পক্ষে এরকম হলফনামা দেওয়া সম্ভব হতো না। কারণ ভোটার কার্ড মানে সে ভোটাধিকার আছে এবং সেটা মানেই সে নাগরিক, কারণ যে নাগরিক নয় তার তো ভোটার কার্ড থাকবে না। কিন্তু
কিন্তু ভোটার কার্ড দেওয়ার সময় তো নির্বাচন কমিশনের দায়িত্ব যাচাই করে ভারতীয় যারা তাদেরকেই ভোটার কার্ডটা দেওয়া হোক,
না, ভারতীয় নাগরিক যারা তাদের দেওয়ার কথা।
যাচাই করেই তো।
হ্যাঁ, যেমন ভারতের সংজ্ঞা তো অনেক আছে, যেমন ভারতে জন্মেছে, বড় হয়েছে, কিন্তু অন্য দেশের নাগরিকত্ব নিয়ে নিয়েছে, তারা তো আর ভারতের নাগরিক নেই। একমাত্র যদি না ওই ওভারসিজ সিটিজেনশিপের অধীন তাদের নাগরিকতা দেওয়া হয়ে থাকে, তো সেগুলো যাচাই হতেই পারে আমার মতে। তবে এটাও দেখতে হবে যে এমন কোনো নথি যদি ইলেকশন কমিশন চায়, যেমন 2003-এর পর যাদের জন্ম তাদের বাবা মার জন্মের সার্টিফিকেট চাইছে। এখন আমাদের দেশে এটা তো আগে বাধ্যতামূলক ছিল না, আর অনেকেই জন্ম এখনো হাসপাতালে হয় না, বাড়িতে হয়। তো তাদের ক্ষেত্রে যখন আইন ছিল না যে বাধ্যতামূলক রেজিস্ট্রেশন করতেই হবে যেখানে হোক জন্ম এবং মৃত্যু, তখন অনেকেই তো এটা রেজিস্ট্রি করেনি, ফলে তাদের জন্মানোর সার্টিফিকেট নেই। তো অন্য যে সার্টিফিকেট দেখে বোঝা যায় যে তারা এই দেশের নাগরিক, সেগুলো নিয়ে তাদের নাগরিকতা মেনে নেওয়া উচিত। কারণ যাদের জন্মের সার্টিফিকেট তৈরি হয়নি তখন সেটা বাধ্যতামূলক ছিল না। অত বলা যদি হয় যে সেটা না হলে নাগরিকত্ব প্রমাণ হবে না, তাহলে সেটাও অন্যায় কথা।
যে কেন বিজেপি শাসিত রাজ্যেই শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য, আপনিও বাংলায় বলছেন আমিও বাংলায় বলছি, এটা হয়তো অন্য জায়গায় বললে এরকমটাই দাবি করা হচ্ছে যে বাংলায় কথা বললেই ধরে নিয়ে যাওয়া হচ্ছে, জেলে পুরে দেওয়া হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়া হচ্ছে।
ইংরেজিতে কথা বললেই যেহেতু প্রমাণিত হয়নি যে তারা ইংল্যান্ডের লোক, আমিও ইংরেজিতে কথা বলি, আমি ইংল্যান্ডের লোক না। তিনি বাংলাতে কথা বললে তিনি ভারতের লোক হতে পারেন, তিনি বাংলাদেশের লোক হতে পারেন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের বা যুক্তরাজ্যেরও নাগরিক হতে পারে। অতএব বাংলা বলা মানে যেমন প্রমাণ হয় না যে তিনি ভারতীয় নাগরিক নন, তেমনি এটাও প্রমাণ হয় না যে তিনি ভারতীয় নাগরিক।
কিন্তু প্রশ্ন এখানে যে বাংলা ভাষায় কথা বললেই কেন তাকে প্রমাণ দিতে হবে তিনি ভারতীয় নাগরিক কিনা?
শুধু বাংলা ভাষায় কথা বললেই প্রমাণ দিতে হবে এরকম কথা নয়।
এটা হচ্ছে সেটাই।
পাঞ্জাবি ভাষায় কথা বললেও পশ্চিম পাকিস্তানের সঙ্গে সীমানা যেসব জায়গা আছে সেখানে একই প্রশ্ন উঠতে পারে, অন্য ভাষাতেও উঠতে পারে।
পাঞ্জাব
এখানে আপনি আজকে আমাকে এটা নিয়ে প্রশ্ন করছেন এই জন্যে যে এটা রাজনৈতিক একটা বিতর্কের বিষয় হয়েছে, কারণ এখানকার যারা শাসন ক্ষমতায় আছেন তারা এখন এটাকে একটা রাজনৈতিক ইস্যু করতে চাইছেন, কিন্তু তারা যে বাঙালিদের খুব দরদি এরকম নয়। আমার বাড়ি মুর্শিদাবাদে, আপনি বলছিলেন, তো মুর্শিদাবাদের তিনটিতে লোকসভা কেন্দ্র আছে, বহরমপুর তার মধ্যে একটা। বহরমপুর কেন্দ্রে যাকে প্রার্থী করেছেন তিনি কি বাংলাভাষী?
বাঙালি নন,
বাংলা এই রাজ্যেরও নয়, এই রাজ্যের ভাষাও বলেন না। তো এই রাজ্যের নেত্রী যেখানে অত বাংলা ভাষীদের জন্য তার দরদ, তো তাহলে একজন বাংলাভাষী ছেলে বা মেয়েকে ওখানে প্রার্থী করলেন না কেন?
গুজরাট থেকে ইউসুফ পাঠানকে
হ্যাঁ, কেন?
শুধু তো ইউসুফ পাঠান না, যে কীর্তি আজাদ বা শত্রুঘ্ন সিনহা, এরকম আরো খোঁজ করুন, আপনি পেয়ে যাবেন। যে তখন ভোটে দাঁড় করাচ্ছেন একজন বাঙালি প্রার্থীকে বঞ্চিত করে, তখন তার বাংলা দরদ উঠলে পড়ছে না। ওই রাজস্থানে বা হরিয়ানায় বাংলা ভাষী হলে তার নাগরিকত্ব পরীক্ষা করা হচ্ছে। আমি মানছি যে ভারতের নাগরিক যদি কেউ বাংলা ভাষা বলে তো তার উপর অবিচার করা কোনো মতে সমর্থন করা যায় না।
কিন্তু প্রশ্ন এখানে যে বাংলা ভাষায় কথা বললেই কেন তাকে প্রমাণ দিতে হবে তিনি ভারতীয় নাগরিক কিনা?
শুধু বাংলা ভাষায় কথা বললেই প্রমাণ দিতে হবে এরকম কথা নয়।
এটা হচ্ছে সেটাই।
পাঞ্জাবি ভাষায় কথা বললেও পশ্চিম পাকিস্তানের সঙ্গে সীমানা যেসব জায়গায় আছে সেখানে একই প্রশ্ন উঠতে পারে, অন্য ভাষাতেও উঠতে পারে।
পাঞ্জাব,
এখানে আপনি আজকে আমাকে এটা নিয়ে প্রশ্ন করছেন এই জন্যে যে এটা রাজনৈতিক একটা বিতর্কের বিষয় হয়েছে, কারণ এখানকার যারা শাসন ক্ষমতায় আছেন তারা এখন এটাকে একটা রাজনৈতিক ইস্যু করতে চাইছেন, কিন্তু তারা যে বাঙালিদের খুব দরদি এরকম নয়। আমার বাড়ি মুর্শিদাবাদে, আপনি বলছিলেন, তো মুর্শিদাবাদের তিনটিতে লোকসভা কেন্দ্র আছে, বহরমপুর তার মধ্যে একটা। বহরমপুর কেন্দ্রে যাকে প্রার্থী করেছেন তিনি কি বাংলাভাষী?
বাঙালি নন।
বাংলা এই রাজ্যেরও নয়, এই রাজ্যের ভাষাও বলেন না। তো এই রাজ্যের নেত্রী যেখানে অত বাংলা ভাষীদের জন্য তার দরদ, তো তাহলে একজন বাংলাভাষী ছেলে বা মেয়েকে ওখানে প্রার্থী করলেন না কেন?
গুজরাট থেকে ইউসুফ পাঠানকে
হ্যাঁ, কেন? শুধু তো ইউসুফ পাঠান না, যে কীর্তি আজাদ বা শত্রুঘ্ন সিনহা, এরকম আরো খোঁজ করুন, আপনি পেয়ে যাবেন। যে তখন ভোটে দাঁড় করাচ্ছেন একজন বাঙালি প্রার্থীকে বঞ্চিত করে, তখন তার বাংলা দরদ উঠলে পড়ছে না। ওই রাজস্থানে বা হরিয়ানায় বাংলা ভাষী হলে তার নাগরিকত্ব পরীক্ষা করা হচ্ছে। আমি মানছি যে ভারতের নাগরিক যদি কেউ বাংলা ভাষা বলে তো তার উপর অবিচার করা কোনো মতে সমর্থন করা যায় না। কিন্তু হঠাৎ ভোটের আগে তারা এই আন্দোলনটা শুরু করলেন কেন? এতদিন কোথায় ছিলেন? যখন কোনো পদে বসাতে যাবেন, আমি যেমন এমপিতে প্রার্থী করা বলতাম, আপনি দেখুন তো আমাদের রাজ্যের চিফ সেক্রেটারি করেছে কোনো বাংলা অফিসার ছিল না, আমাদের এখানে ডিজি করেছে কোনো বাংলা অফিসার ছিল না, আমাদের এখানে সিপি করেছেন কোনো বাংলা অফিসার ছিল না। তখন ওরা দল উতলে পড়ছে না। এই পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে দল এতটাই উতলে পড়ছে যে ওনাকে মিছিল করতে হচ্ছে, কারণ উনি এটা পরিযায়ী শ্রমিকদের স্বার্থে বা বাংলা ভাষীদের স্বার্থে করছেন না, নিজের ভোটের স্বার্থে করছেন। ভোট মিটে গেলে দেখবেন এই দরদ আর থাকবে না। আইনত হচ্ছে যদি পুলিশ মনে করে যে কোনো ব্যক্তি আমাদের দেশের নাগরিক নয় এবং বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া আমাদের দেশে বাস করছে, তাহলে তাকে গ্রেপ্তার করে ফরেনার্স অ্যাক্টে কেস করে কোর্টে পাঠানো উচিত। কোর্ট তাকে বিচার করবে যে পুলিশ যেটা বলছে যে সত্যি সে দেশের নাগরিক না বাইরের দেশের নাগরিক। কোর্ট যদি মনে করে বাইরের দেশের নাগরিক, তবে কোর্ট আদেশ দেবে তাকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। সেটা না করে যদি অন্যরকমভাবে কোনো কাজ পুলিশ করে, তাহলে সেটা বেআইনি।
বেআইনি কাজগুলো করেও তাহলে কিভাবে তারা পার পেয়ে যাচ্ছেন?
আচ্ছা, এখানে আরজিকর কাণ্ডে টালা থানার ওসি অ্যারেস্ট হলেন, সিপি তো অ্যারেস্ট হয়নি, কিন্তু সিপির আদেশেই তো ওসি কাজ করেছিলেন এবং সিপি তো আরজিকরে গিয়ে বলেছিলেন যে যা ঘটেছে সব আন্ডার my command, তাকে অ্যারেস্ট করা হয়েছে কি? পার পেয়ে গেছে কি করে? কারণ পুলিশ মন্ত্রী তাকে পছন্দ করেন, ভালোবাসেন, মুখ্যমন্ত্রী তাকে পছন্দ করেন। তো যারা করছেন সেখানকার পুলিশ মন্ত্রী তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, সেই জন্য তারা অন্যায় কাজ করে পারবে।
সিস্টেমটাই ক্লোজ করে গেছে তাহলে?
না, গোটা সিস্টেমটা কোলাপস করেনি, কিন্তু সিস্টেমের আপনি যদি দেখেন যে পুলিশ অফিসাররা অসৎ হন, ম্যাজিস্ট্রেটরা অসৎ হন, হাইকোর্ট সুপ্রিম কোর্টের জজ সাহেবরা অসৎ হন, তাহলে সেখানে বিচার পাওয়া, ন্যায় বিচার পাওয়া বলছি, খুবই শক্ত, কারণ বিচার বিক্রি হয়ে যায় এখানে প্রভাবশালী লোকদের কাছে।
ইমার্জেন্সির থেকেও কি এটা বেশি ভয়ঙ্কর, নাকি ইমার্জেন্সিটা এরকমই হয় আসলে?
এমার্জেন্সিতে প্রশাসনকে কতগুলো বিশেষ ক্ষমতা দেয়, তো এমার্জেন্সিটা ডিক্লেয়ার না করেই যদি প্রশাসন সেই ক্ষমতাগুলো প্রয়োগ করে, অর্থাৎ ক্ষমতার অপব্যবহার করে এবং আদালত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে তো এমার্জেন্সি থেকে ভালো অবস্থা এটা তো বলা যাবে না। এই ক্ষমতা তারা প্রয়োগ করেন, সেরকম ক্ষমতা প্রয়োগ করছেন অনেক জায়গায়। সেটা আমি তো বললাম যে আমাদের যে অন্য বিভাগগুলো আছে, যেমন বিচার বিভাগ যদি ঠিক রকম হস্তক্ষেপ, যে পুলিশ যদি, আমি এলাহাবাদ হাইকোর্টের একটা রায় পড়েছিলাম যে যেখানে পুলিশের কাছে অভিযোগ আসছে, কগনাইজেবল অফেন্স আছে, পুলিশ কেস করছে না, ম্যাজিস্ট্রেটের কাছে গেলে ম্যাজিস্ট্রেট সেখানে কেসের অর্ডার দিচ্ছে না। তো সেখানে হাইকোর্ট বলছে যে এটা তো পুলিশকে তো লং রোপ দিয়ে দেওয়া হচ্ছে যে পুলিশ করাপশন করতে পারে। তো এটা আছে, আমি আমার কথা বলছি না, হাইকোর্টের জজ সাহেবের কথা বলছি। এবং আমি আর একটা কথা আপনাকে বলছি, উড়িষ্যা হাইকোর্টের একটা জাজমেন্টের কথা, যেখানে বলছেন যে যেসব অফিসাররা অসৎ হন তাদের বিরুদ্ধে সাধারণত কোনো রকম মামলা বা কোনো ব্যবস্থা নেয় না প্রশাসন, কারণ তারা শাসক দলের নেতাদের সন্তুষ্ট রাখেন। কিন্তু যারা খুব সৎ লোক, শাসক দলের নেতাদের সবসময় সন্তুষ্ট করতেন, তাদের বিরুদ্ধে মামলা শুরু করা হয়, ব্যবস্থা নেওয়া হয়। এটা হাইকোর্টের জাজমেন্ট আমার কাছে কপি আছে, আপনি যদি দেখতে চান আমি দেখাতে পারব।
আমি একটা শেষ প্রশ্ন করব, যে সমস্ত ঘটনা বিগত 3 মাস ধরে মোটামুটি চলছে বা 2 মাস ধরে, সেখানে একটা জিনিসই সব থেকে বেশি নজরে আসছে যে যে সমস্ত মানুষদের উপর এই অত্যাচারটা হচ্ছে, যে সমস্ত বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের মধ্যে অত্যাচার হচ্ছে, তারা অত্যন্ত নিম্ন আর্থিক পরিস্থিতির মধ্যে থেকে সংসার চালান। তারা পরিযায়ী শ্রমিকের কাজ করেন, তারা লোকের বাড়িতে বাসন মাজার কাজ করেন, তারা ড্রেন পরিষ্কার করার কাজ করেন, অর্থাৎ নিম্ন বিত্ত সাধারণ গরিব মানুষ এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। এর থেকে মুক্তির উপায়ের জন্য উচ্চবিত্ত বাঙালি বা বুদ্ধিজীবী মহলকে সেই অর্থে সরব হতে দেখা যায়নি। সাধারণ মানুষ, গরিব মানুষ এর প্রভাব থেকে কিভাবে রেহাই পাবেন?
দেখুন, অধিকাংশ বুদ্ধিজীবী শাসক দলের নেতাজীবী হয়ে গেছে।
তারা বুদ্ধির দ্বারা জীবিকা নির্বাহ করে না, শাসক দলের নেতাদের দয়া দাক্ষিণ্যে জীবিকা নির্বাহ করে। তো তাদের বুদ্ধিজীবী বলা যাবে কিনা সে ব্যাপারে আমার সন্দেহ আছে, এক নম্বর। দ্বিতীয়ত, যখন অত্যাচার যারা করেন অধিকাংশ ক্ষেত্রে তারা ওই নিরীহ লোকদের উপর করেন যারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। কোনো অর্থবান প্রভাবশালী লোকের উপর যদি অত্যাচার করেন, তিনি আদালতে যাবেন এবং আলাদা নির্দেশে যিনি অত্যাচার করছেন তার সাজার ব্যবস্থা করে ফেলবেন, অতএব তার উপর অত্যাচার করতে সাহসী করবেন না।